আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনুরোধ করে বলি, এই 2026 সালে আপনারা কেউ রাশিয়া যাইয়েন না। রাশিয়া গিয়ে তারপর আপনারা কিন্তু বিপদে পড়বেন। প্রচুর পরিমাণ মানুষ গিয়ে কিন্তু রাশিয়া বিপদে পড়ছে। আমরা কিন্তু এক বছর থেকে কিন্তু এই নিউজ কিন্তু আমরা দেখতেছি, কিন্তু আমরা কানে নিতেছি না। আপনি যখন বাস্তবতা অনেক কঠিন, রাশিয়া এখন বর্তমান সমস্যাটা আসলে কি, বাংলাদেশিদের জন্য হুমকি কেন? কিছু এজেন্সি বের হয়েছে, কিছু লোক আছে, তারা কি করব, তারা আপনাদেরকে লোভ দেখাবো। বাংলাদেশে কাজ নাই, কিছু নাই, বেকার পড়ে আছে মানুষ, যুবক, বুড়োদেরকে কিন্তু নেব না। দেখবেন রাশিয়া যাদেরকে ভিসা হচ্ছে, যাদেরকে নিতেছে, সবাই কিন্তু জুয়ান, যারা যুদ্ধ করতে পারবো, যারা ফাইট করতে পারবো, যারা মারামারি করতে পারবো, যারা বন্দুক চালাতে পারবো, এই সমস্ত লোকদেরকে কিন্তু তারা খুঁজতেছে প্রতিনিয়ত। এখন আপনাদের প্রশ্ন, আমি কেন বললাম যে রাশিয়া আপনারা কেন যাবেন না? আপনাদের টাকার পরিমাণ কম লাগবে, মানে দালালরা আপনাদের কাছ থেকেও একটা টাকা খাবে, আবার রাশিয়ার ওখানে যে তাদের একটা চক্র আছে তাদের কাছ থেকেও টাকা খাবে। কারণ রাশিয়া দরকার এখন প্রচুর পরিমাণ লোক যুদ্ধ করার জন্য, মিলিটারির জন্য। তাদের মিলিটারিতে লোক নাই, যুদ্ধ করার মতো তাদের লোক শেষ হয়ে গেছে। কারণ রাশিয়া থেকে যারা এই যুদ্ধ টুদ্ধ করবে, প্রচুর পরিমাণ মানুষ মৃত্যুর ভয় সবার আছে। সবাই কি করে ওই দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যাচ্ছে, মানে ওখানে থাকতেছে না। এই জন্য রাশিয়া এখন বিভিন্ন দেশ থেকে তারা লোক খুঁজতেছে, যাতে রাশিয়া গিয়ে আপনি কি করেন, ওখানে আপনাকে বাধ্যতামূলক এটা আপনার করতে হবে, তা না হলে আপনাকে কিন্তু মেরে ফেলা হবে। এখন এটা থেকে আমরা কিভাবে বাঁচব? আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু কয়েকটা ভিডিওতেও কিন্তু ভাইরাল হয়ে গেছে। ওখানে কিছু লোকরা আছে আমাদের বাংলাদেশিরা, তারা অনেক বিপদে আছে, তারা কান্না করতে আছে, তারা বলতেছে যে এই আপনাদেরকে প্রথমে বলবে যে রাশিয়া গিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা আপনার বেতন আছে। এই লোভটা প্রথমে দেখাবে। তারপরে দ্বিতীয় লোভ দেখাবে কি, যে আপনি রাশিয়া থেকে ইউরোপের যে কোনো দেশে আপনি ঢুকতে পারবেন, ফ্রান্স, ইটালি, পর্তুগাল, এই সমস্ত দেশে রাশিয়া থেকে আপনি মুভ করতে পারবেন খুব ইজিলিভাবে। 3 নম্বর হচ্ছে কি, এত যদি আপনার কাজ না হয় তাহলে আপনাদেরকে তারা এই লোভগুলি দেখাবে যে সুন্দর সুন্দর মেয়েরা আছে, অনেক সৌন্দর্য, অনেক সুন্দর সুন্দর মেয়েরা আছে, তাদেরকে দেওয়া হবে, আপনাদের সাথে বিবাহ করানো হবে, আপনাদেরকে সুন্দর সুন্দর মেয়েদেরকে দেওয়া হবে। এটা যদি কাজ না হয় তারপরে আপনাদেরকে কি বলবে, যে বাড়ি দেওয়া হবে, ঘর দেওয়া হবে, থাকার ভালো জায়গা দেওয়া হবে। মানে আপনার চরিত্র কিভাবে নষ্ট করবে, আপনার ভিতরে কিভাবে লোভ ঢুকবে। মানে আপনাকে আমরা আগে দেখছি না যে এই সারা পৃথিবী একটা সময় যখন রোম যখন পরিচালনা করছে একটা সময়, তখন আমাদের নবীজিরা কিন্তু অনেক লোভ দেখাইছে, দেখাইছে কিনা?
টাকা চায়, নারী চায়, কি চায়, সব কিছু দিতে রাজি, শুধু আল্লাহর নামটা কি মুখে যেন না আনে। এরকমের আমরা শুনছি না, এটা কিন্তু সত্যি। এখন এই বিষয়টাই কিন্তু এখন চলে আসছে রাশিয়ার মধ্যে। তারা বাংলাদেশ থেকে এই যুবকদেরকে, শুধু বাংলাদেশ না, আরও অন্য অন্য দেশ থেকেও যুবকদেরকে নেওয়ার কথা বলে অনেক টাকা বেতন, ভালো কাজ, মেয়েদেরকে দেওয়া হবে, থাকার জন্য বাসা, থাকার জন্য সব ধরনের সুযোগ সুবিধা, যা চায় এভরিথিং। এর কারণ কি? একটা কথা মনে রাখবেন, অপার কোনো জিনিসই ভালো না। আমরা বাজারে যখন কেনাকাটা করতে যাই তখন দেখি কিন্তু এই জিনিসটার দাম কম, এটা আজকে অফার দিছে, এই জিনিসটা আজকে অফার দিছে। যে জিনিসের অফার আছে মনে করবেন, ওই জিনিস কোনোদিনও ভালো হবে না, ঠিক আছে? এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো আমরা এই মুহূর্তে আমাদের উদ্দেশ্য থাকবে কি, আমরা রাশিয়া যাব না। এছাড়া যে অন্য অন্য দেশ রয়েছে আপনি সেখানে যেতে পারেন, আপনি সৌদি যেতে পারেন, কুয়েত যেতে পারেন। এই সমস্ত দেশ কিন্তু আপনার সাথে কখনো বেইমানি করবে না। আপনি যারা এই কুয়েত আছে, যারা দেখবেন 12 লাখ টাকা দিয়ে অনেকেই কুয়েত যাচ্ছে, গিয়ে কিন্তু কনস্ট্রাকশনের কাজে কিন্তু অনেকেই 1 লাখ টাকা ইনকাম করতেছে। সে চিন্তা করে আমি এক বছরে এই 12 লাখ টাকা আমি তুলে ফেলবো, ঠিক কিনা? এক বছরে আমি 12 লাখ টাকা তুলে ফেলবো, তারপরে আমি যে কয় বছর থাকতে পারি কাজ করার পরে এটা হবে। অনেকে কিন্তু আবার ভালো ড্রাইভিং করেও কিন্তু এই সমস্ত দেশে কিন্তু ড্রাইভ করতেছে ভালো অনেক। মানে আপনাকে খুঁজতে হবে যে সময়ের সাথে তাল মিলিয়ে যে বিষয়টা আপনি দেখবেন যে কোন জিনিসটার চাহিদা সব থেকে বেশি হচ্ছে, কোন জিনিসটার চাহিদা সব থেকে মানুষের কাছে প্রয়োজনীয় বেশি হচ্ছে, ওই বিষয়ের দিকে আগে আপনাকে কি করতে হবে, মানে আপনার চোখ রাখতে হবে, তারপরে ওই কাজে আপনাকে মানে গমন করতে হবে। এটাই আমি বুঝাচ্ছি। যে এখন আমরা জানি এই রাশিয়া এই বিপদের কারণে ওখানে আমাদের না গেলেই সব থেকে বেটার। আপনাকে সব ধরনের ডকুমেন্ট দেবে। এটা কিন্তু একটা চক্র হয়ে গেছে, বিভিন্ন জায়গায় কিন্তু তারা এই কাজগুলি করতেছে। আপনার কাছ থেকে নেবে 8 লাখ, আবার ওখান তো ওই জায়গায় তাদের আবার ই আছে, লোক আছে ফিট করা, তারা খালি খোঁজে যে নতুন নতুন লোক। তারপরে ওখানে রাশিয়া আপনাকে নেওয়ার পরে আপনাকে বাধ্য করবে যে তোকে যুদ্ধ করতে হবে, যুদ্ধ ক্ষেত্রে তোকে অংশগ্রহণ করতে হবে, যদি না করো তাহলে তোকে মেরে ফেলা হবে। কি করা হবে? মেরে ফেলা হবে। তো মৃত্যুর ভয় যখন আপনি যখন ওখানে গিয়ে আটকা পড়ে যাবেন, তখন বাধ্যতামূলক আপনাকে এই কাজ করতেই হবে। এবং আপনাদেরকে ঘিরে রাখার জন্য তাদের আলাদা লোক থাকবে, আলাদা পাওয়ার দিয়ে তাদের লোক থাকবে। আপনি যখন থেকে ছুটে আসবেন, পালিয়ে আসবেন, ওই ধরনের রাস্তা তারা সব কিন্তু বন্ধ করেই আপনাকে কিন্তু ওখানে কি করবে, সব ট্রেনিং সব ধরনের ব্যবস্থা আপনাকে করে দেবে। তো আমাদের অনেকে আমরা এটা আমি জানি আমার উচিত যেটা আপনাদেরকে জানাই, কারণ এটা খুব জানানো খুবই জরুরি আমি মনে করি। কারণ ভুরি ভুরি মানুষ এই বিপদে পড়তেছে, জাল ভিসায় বিপদে পড়তেছে, ইউরোপ নিয়ে আসবে বিপদে পড়তেছে। একটা কথা মনে রাখবেন, আপনি ইউরোপ এবং ভালো কোনো দেশে আসতে হলে আপনাকে নিজেকে পরিশ্রম করতে হবে। নিজের ভিতরে পরিশ্রমের একটা অংশ নিজেকে করতেই হবে, নিজেকে নিজের মতো প্রস্তুত করতে হবে। আপনি এটা ভাবা যাবে না যে একজন লোক সে আপনাকে ভিসা দেবে, সে পারবে আপনাকে জাল ভিসা দিতে, সে আপনার কাছ থেকে টাকা হাতেই নেবে, 6 মাস 1 বছর আপনার টাকাকে ঘুরাবে, তারপরে আপনাকে আবার ওই টাকা কেন রিটার্ন দিল, তাও আবার আস্তে আস্তে, ঠিক কিনা? তাই এটা আমরা সব সময় মনে রাখবো যে অফার এবং হাইদা আপনার কাছে কেউ কিছু দেবে, ওটা মনে করবেন যে কোনোদিন এই জিনিস ভালো হয় না। এই জন্য আমাদের নিজেদেরকে কী করতে হবে, পড়ালেখা করতে হবে এবং নিজেদের বংশের ভিতরে যারা ছোট আছে, যেমন ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা যারা আছে, তাদেরকে ওইরকম করে মানুষ করতে হবে যে তারা যেন আমরা পারি না, তারা যেন পারে, ঠিক কিনা? এরকম টার্গেট নিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের আঘাত হবে। আর আমাদের বাংলাদেশকে আমরা হেলা খেলা করেও কোনো লাভ নাই। এখন কিন্তু বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ আয় করার মতো ব্যবস্থা আছে, কিন্তু আমরা বুদ্ধির জন্য বা আমাদের যে জিনিসটা দরকার, মানে আমি কিভাবে বাংলাদেশে আয় করব, আয়ের পরিমাণটা বাড়াবো, এই যে একটা ক্যাপাসিটি, এটা আমাদের মাথায় আসে না। কারণ তখন দেখবেন যে আপনি মনে করেন বিদেশে আছেন, বিদেশে থেকে কিন্তু আপনি 2, 4, 5 বছর দেখবেন ফ্যামিলি সাইডে আপনি থাকতে পারতেছেন। বাংলাদেশে কিন্তু আপনি ফ্যামিলি বলেন, আত্মীয় স্বজন বলেন, তাদের কিন্তু সাইডে থাকতে পারেন না। তখন মনে করেন তখন এক জায়গায় গেলে সব ভুলে যান। বাংলাদেশে থাকার পরও যদি আপনার টার্গেট থাকে, আপনি যদি ভাবেন যে না আমি এই কাজটা করবই, আমাকে এইভাবে আগাতে হবে, এইভাবে আমাকে টাকা আয় করতে হবে, টাকা জমাতে হবে, তাহলেও কিন্তু অনেকে পারে। কে কইতে পারে না? আপনি বিদেশ 50,000 টাকা কামাবেন, বাংলাদেশে আপনি 30,000 টাকা কামান, দেখবেন এই 50,000 টাকার মতোই হবে। এবং এই টাকাটা হবে কি হালাল হবে, এবং এই টাকার উপরে আল্লাহ তাআলা কী হবে, বরকত দেবে। দেখবেন আপনি খুব সহজেই এই টাকা দিয়ে ভালো কিছু করতে পারবেন আস্তে ধীরে করে। তো বন্ধুরা, ভিডিওটি ছিল রাশিয়ার উদ্দেশ্যে। আমরা কেউ রাশিয়া যাব না, আমি এটা আপনাদেরকে মানা করে দিলাম আমার এই চ্যানেলের পক্ষ থেকে, কারণ ওখানে গেলেই আপনারা বিপদে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।